হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ময়মনসিংহ গ্রামের বাড়িতে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি আর পানি। আমাদের পাটগুলো পচে গেছে, তার কারণে পাটগুলো নেওয়ার জন্য অনেক লোকদের খবর দেওয়া হয়েছে। সকলেই চলে আসছে দেখেন পাট নেওয়ার জন্য। সকলে কিভাবে মনোযোগ সহকারে পাট নিতেছে আর হাসি তামশাও করতেছে। দেখেন সকলের ভিতরে কি সুন্দর আনন্দ, তারা সকলেই পাট নিতেছে। ছোট বাচ্চারাও দেখতে পাচ্ছেন চলে আসছে পাট নেওয়ার জন্য। গ্রামের বাড়িতে আসলে সব মানুষ এরকমই হয়, ছোট থেকে বড় পর্যন্ত সকলেই কাজ পছন্দ করে। দেখেন এদিক দিয়ে আমিও একটু সহযোগিতা করতেছি, পাটগুলা গুছিয়ে দিতেছি। আমি আমার দাদির সাথে সহযোগিতা করতেছি, দাদি পাট নিতে এড়াইতেছে, সেই পাটগুলো আমি আবার গুছিয়ে দিতেছি। দেখেন এদিক দিয়ে যে তাসলিয়া আছে, সেও পাট নিতেছে। ভিডিও করাতে সে একটু লজ্জাবোধ হয়ে নিচ দিক তাকিয়ে আছে। দেখেন এদিক দিয়ে মঙ্গলি মঙ্গলি আর তার ছেলে পাট নিতেছে। ওই পাশে হচ্ছে নজরুল দাদা, তার পিছনে হচ্ছে চেয়ারম্যানের বউ। আর এদিক দিয়ে আছে দেখেন আমিরুল কাকাও পাট নিতেছে। দেখেন অনেকগুলা শোলা এড়ায় ফেলছে। দেখেন আমার হাজবেন্ড ভিডিও করাতে সকলে একটু মনে মনে আনন্দ প্রকাশ বোধ করতেছে, তা বোঝা যাচ্ছে। দেখেন এদিক দিয়ে যে দুলাল কাকার মা ও সে অনেকগুলা পাট নিয়ে গেছে আমাদের দাদি। দেখেন সকলে কি সুন্দরভাবে পাট নিতেছে। আর ও পিছনে দেখছেন পাপিয়া আছে, তার পিছনে হচ্ছে আমার এক নানি, সেও পাট নিতেছে। তারা অনেক সুন্দরভাবে পাট এড়াইতে পারে। তারা আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসে, তার কারণে একটু হই হুল্লা করতেছে। দেখেন আসলে জানেন গ্রামের বাড়ির মানুষগুলা এরকমই হয়, তারা কাজটা করে আনন্দ সহকারে। দেখেন সবাই একসাথে দলবদ্ধ হয়ে কি সুন্দরভাবে কাজ করতেছে, দেখলে আসলে অনেক ভালো লাগে। এদিক দিয়ে চতুর্দিকে পানি আর পানি। আপনাদের সকলের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এই বর্ষাকালের দিনে পাটের ভিডিওটা কেমন।